রায়পুরায় 'তারুণ্য সামাজিক সংগঠনের উদ্যোগে নতুন রাস্তা উদ্বোধন, বৃক্ষরোপণ ও ফুটবল খেলা অনুষ্ঠিত।
Nodi Bangla group, Narsingdi TV news update.
Narsingdi রায়পুরায় ৩০০ সদস্য নিয়ে গঠিত তারুণ্য সামাজিক সংগঠনের ব্যতিক্রম ধর্মী উদ্যোগে উদ্বোধন করা হলো প্রায় ১ কিলোমিটার নতুন রাস্তা, আয়োজন করা হলো বৃক্ষরোপণ কর্মসূচি ও প্রীতি ফুটবল ম্যাচ। শনিবার ২৬ জুলাই বিকেলে রায়পুরা ইউনিয়নের দড়িসাপমারা কান্দাপাড়া এলাকায় এই বর্ণিল আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ফারুক হোসেন আলী।
এই তারুণ্য সামাজিক সংগঠন যতদিন এই ধরনের কাজের উদ্যোগ নিবে আমাকে জানাবে, আমিও তাদের সাথে একমত প্রকাশ করব। এখানে আমি বসে দেখলাম দড়ি সাপমারা আর হইল কান্দা। আমার মনে হয় রাস্তার জন্য তাদের যোগাযোগটা একটু কেমন কেমন দেওয়া যায়, কারণ এখানে কান্দার খোলা পানি নেই। যদি কালকে আপনারা এই রাস্তাটা করতে চান, যদি জমিওয়ালা জমি দেয়, যত টাকা লাগে আপনারা করে আমাকে বলবেন, এই টাকা আমি নিজে দিয়ে দিব, সরকারি টাকাতে হোক বা ব্যক্তিগত টাকাই হোক।
জানা গেছে, তারুণ্য সংগঠনের স্বেচ্ছাসেবক দড়িসাপমারা, মাহমুদপুর, কান্দাপাড়া ও বালুয়াকান্দার ছোট বড় সকলের সম্মিলিত অংশগ্রহণের মাধ্যমে কাজের অগ্রগতি ছিল চোখে পড়ার মতো। নতুন রাস্তা উদ্বোধনের আগে তাদের ঈদগাহ ও কবরস্থান যেতে হতো প্রায় ৩ কিলোমিটার পথ ঘুরে, যা ছিল সময় সাপেক্ষ ও কষ্টসাধ্য। এই নতুন রাস্তা নির্মাণে এলাকাবাসীর পাশাপাশি প্রবাসীরাও আনন্দিত হয়ে অনলাইনে ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন।
আমাদের রাস্তাটা কার্যক্রম প্রায় এক মাসের মতো লাগছে। তো এখানে আমাদের এলাকার সকল মানুষ এবং পার্শ্ববর্তী এলাকার গ্রামের সকল মানুষ অংশগ্রহণের মাধ্যমে এবং আমাদের এই সংগঠনের প্রচেষ্টায় এই রাস্তা আজকে প্রতিষ্ঠিত হয়েছে, সফল হয়েছে আর কি।
তারুণ্য সামাজিক সংগঠনের প্রত্যেক সদস্য বিশ্বাস করে মানুষ বাঁচে তার কর্মের মাধ্যমে, বয়সের মাধ্যমে নয়। তাই আত্মমানবতার কল্যাণে নিজেদেরকে বিলিয়ে দিতে তারুণ্য সামাজিক সংগঠনের প্রত্যেক সদস্য বদ্ধপরিকর। এই সংগঠনের ভবিষ্যৎ সফলতার জন্য আপনারা সকলে দোয়া করবেন এবং আমাদের সকল কার্যক্রম আপনাদের সকলের অংশগ্রহণ আমাদের একান্তই কাম্য।
এ সময় বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন প্রফেসর নজরুল ইসলাম, Narsingdi প্রাইম কলেজের প্রিন্সিপাল স্বপন সরকার, রায়পুরা উপজেলা স্বেচ্ছাসেবী ফোরামের সভাপতি সিরাজুল ইসলাম সালাম, সাধারণ সম্পাদক আবদুল্লাহ জাহাঙ্গীর, অর্থ বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম, রায়পুরা ইউপি সদস্য সোহরাব উদ্দিন, সদস্য হজরত আলী মেম্বার, তারুণ্য সামাজিক সংগঠনের সভাপতি রাজা সরকার ও সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম, যুগ্ম সম্পাদক কাউসার খন্দকার ও সংগঠনের অন্যান্য সদস্য সহ এলাকার গণ্যমান্য অনেকে।
আসসালামু আলাইকুম।
মানে তারাও যে দেখিয়ে দিতে পারে।
রায়পুরা উপজেলার তারুণ্য সামাজিক সংগঠন যে 1 কিলোমিটার নতুন রাস্তা স্বেচ্ছায় শ্রম দিয়ে তারা করতে পেরেছে, তার জন্য তারুণ্য সামাজিক সংগঠনের প্রতি আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং এলাকাবাসীকে প্রতি আমি আহ্বান করব, তাদের যে ছেলেরা আছে বা মেয়েরা আছে সবাইকে যেন এই সংগঠনের সদস্য বানায় নেয়। যদি সদস্য হয় তারা ইভটিজিং মুক্ত, মাদক মুক্ত সুন্দর একটি সমাজ গড়বে।
কিছুদিন আগে হেরা উদ্যোগ নিছে, বিগত 2 মাস আগে হেরা একটা উদ্যোগ নিছে সংগঠনের পক্ষেতে নিয়ে দ্রুত গতিতে 1 মাসের ভিতরে রাস্তা সফল করছে। এনে একটা 7 নং ওয়ার্ডে একটা স্কুল আছে, সাজত আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, পাশাপাশি হেরা রাস্তাটা করছে। হেরার কাছে আল্লাহ তাআলা যাতে হেরারে আরো ইয়া দেয়, সামনে আরো বড় কিছু করতে পারে এই আশা হেরার মাঝে করি। আর হেরার যে ক্লাবটা আছে এটার মাঝে শুনছি 300 লোকের মতো সদস্য ইয়া আছে। আর এটার পাশে আমরা চেয়ারম্যান ভাইয়ের পক্ষ থেকে আমি ওই যে এই সংগঠনের ইয়ার মাঝে 50টা চেয়ার আগামী সপ্তাহ মানে আমাদের রায়পুরা ইউনিয়নের চেয়ারম্যানের পক্ষ থেকে 50টা চেয়ার দেওয়া হবে এই সংগঠনের ইয়ার মধ্যে।
উদ্বোধন অনুষ্ঠানে বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশ বান্ধব চিন্তাধারার বার্তা দেওয়া হয়। পাশাপাশি আয়োজিত প্রীতি ফুটবল ম্যাচে স্থানীয় তরুণদের ডাইনামিক অংশগ্রহণ ছিল অত্যন্ত উজ্জ্বল ও অনুপ্রেরণাদায়ক। এই আয়োজন রায়পুরা অঞ্চলের স্থানীয় উন্নয়ন, পরিবেশ সচেতনতা এবং সামাজিক সম্প্রীতির এক চমৎকার উদাহরণ হিসেবে প্রশংসিত হয়েছে। তারুণ্য সামাজিক সংগঠনের এই মহতী পদক্ষেপ এলাকাবাসীর মধ্যে নতুন আশার আলো জাগিয়েছে এবং ভবিষ্যতের জন্য একটি ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করেছে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
Report Roman Pathik, bureau chief, Narsingdi TV.